আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। যে আচার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে যে কারো। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে আমি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার শেয়ার করব। এই আচার এতটাই লোভনীয় যে কেউ একবার খেলে বারবার চাইবে। আর এই আচার একবার বানিয়ে সুন্দর করে সংরক্ষণ করে রাখলে সারা বছর খাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সাথে টিপস সহ টক ঝাল মিষ্টি তেঁতুলের আচারের রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে এক কেজি তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা আমি কুসুম গরম পানি দিয়ে ভিজতে দিব আধা ঘন্টার জন্য। এখানে আপনারা অতিরিক্ত পানি অ্যাড করবেন না, জাস্ট আমি সামান্য পানি দিয়ে এটা ভিজতে দিচ্ছি। এটা কুসুম গরম পানি, আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও এটা ভিজিয়ে নিতে পারেন। এখন আমি একটু হাত দিয়ে কষলে দিচ্ছি যাতে আঁশগুলাও ভালো করে উঠে যায়। আপনারা চেষ্টা করবেন একটু বিচি কম আছে এরকম তেঁতুল সংগ্রহ করতে, বাট আমি হাতের কাছে যেরকম পেয়েছি সেটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন বিচি থেকে আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে চুলায় একটা ফ্যান বসিয়ে দিছি, ফ্যানটাও একটু গরম হয়ে আসছে। এখন এর মধ্যে আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি, আঁশ ছাড়ানো তেঁতুল। এখন চুলাটা আমি অন করে একটু অনবরত নাড়তে থাকবো। যে পানিটা আমি দিয়েছি সেটা যতক্ষণ না শুকিয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। আর অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। এখানে আমি কোনো তেল ব্যবহার করব না আজকে, তেল ছাড়া আমি এই টক ঝাল মিষ্টির আচারটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন তেঁতুল থেকে পানি টেনে গেছে, তেঁতুলটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি তেঁতুলের মধ্যে গুড় অ্যাড করে দিব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ গুড় অ্যাড করেছি, আপনারা চাইলে আরও একটু বেশি গুড় অ্যাড করতে পারেন। এই আচারে, টক ঝাল মিষ্টি আচারে গুড় দিলে কি অনেক বেশি মজা হয়। চিনির থেকে গুড়টা বেশি পারফেক্ট বলে আমি মনে করি, কালারটাও অনেক বেশি সুন্দর হয়। আমার আজকের রেসিপিটা একদম ঘরোয়া পদ্ধতিতে, বাঙালিয়ানা পদ্ধতিতে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এখন গুড় দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কুক করেছি, কালারটা আরও বেশি গাঢ় হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব।
আর এদিকে আমি চুলায় আরও একটা ফ্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখানে আপনারা যদি জাল বেশি পছন্দ করেন তাহলে দশ বারোটা দিতে পারেন। আমি জাল কম পছন্দ করি সেজন্য আমি পাঁচটা দিয়েছি। এখন এর সাথে আমি দুই টুকরা দারুচিনি অ্যাড করে দিচ্ছি এবং কয়েকটা এলাচও অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরা, ওয়ান টেবিল স্পুন ধনিয়া, গোটা ধনিয়া এবং ওয়ান টেবিল স্পুন মৌরি, যেটাকে আমরা মিষ্টি জিরা বলি। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন রং, হাফ টেবিল স্পুন গোলমরিচ। এখন সব উপকরণ দিয়ে আমি একটু নেড়েচেড়ে সব মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এটা যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে এটা পারফেক্টলি ভেজে নেওয়া হয়ে গেছে। তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখানে আমি প্রথমে মরিচ দিয়েছি, কারণ মরিচটা প্রথমে না দিলে এটা পারফেক্টলি ভাজা হবে না, সেই জন্য। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে পাটায় অথবা গ্রাইন্ডার জারে গুঁড়া করে নিব। এখন আচারের মধ্যে আমি one table spoon red chilli powder এবং ওয়ান টেবিল স্পুন থেকে একটু বেশি টু টেবিল স্পুন বিট লবণ অ্যাড করে দিয়েছি এবং এর মধ্যে গুঁড়া করা মশলা থেকে টু টেবিল স্পুন অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু দিয়ে আমি কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি আরও দুই মিনিট কুক করব নেড়ে চেড়ে, যাতে পারফেক্টলি কুক হয়। এখানে আপনারা লবণ একটু চেক করে দেখবেন, লবণটা একটু বেশি লাগে। যদি লবণ না হয় তাহলে আরও একটু লবণ দেবেন। তো দেখলেন তো টক ঝাল মিষ্টি এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার পারফেক্টলি কুক হয়ে গেছে, পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু সরিষার তেল লাগিয়ে নিব। সরিষার তেল লাগিয়ে এরকম একটা চামচ দিয়ে কেটে কেটে আমি ছোটো ছোটো বল আকারে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়েও একটা কাঁচের বয়মে ভরে রাখতে পারেন, আবার চাইলে আমার মতেও এভাবে গোল্লা বানিয়ে রাখতে পারেন। এই টক ঝাল মিষ্টি লোভনীয় তেঁতুলের আচারটা আপনারা অবশ্যই বাসায় দেখবেন, বানিয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করতেছে। এখন আমি সবগুলা আচারকে গোল্লা বানিয়ে এখানে রাখতেছি। এখন যে মশলাটা আমি রেখেছি, বানিয়েছিলাম, সেই মশলা থেকে আমি অর্ধেক মশলা রেখে দিয়েছি, এটা আমি শেষে ব্যবহার করার জন্য।
এখানে আপনারা চাইলে মশলার সাথে চিনি অ্যাড করতে পারেন, আবার চাইলে মশলা থেকে চিনিটা বাদ দিতে পারেন। তো এখানে আমি মশলার সাথে চিনি অ্যাড করে নেই, আমি শুধুমাত্র মশলা দিয়ে এটা কুট করে নিচ্ছি। লোভনীয় স্বাদের এই বাঙালিয়ানা সহজ রেসিপি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার রেসিপি আপনারা যদি কাউকে বানিয়ে খাওয়ান, সে দ্বিতীয়বার আবারও খেতে চাইবে, খাওয়া কখনো বন্ধ হবে না। তো আমার আজকের এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।